পিসিমার কথা, শান্তিরাম দাস। রাধুদির মার মাথায় গোলমাল ছিল। তাকে আমরা ক্ষেপী ঠাকুরুন বলতাম। তিনি পিসিমাকে মাঝে মাঝেই খুব গালাগাল দিতেন। একবার চেলাকাঠ দিয়ে পিসিমাকে মারতে গিয়েছিলেন। এই ঘটনা অবশ্য আমার দেখা নয়, আমি শুনেছিলাম। পিসিমা তো কাউকেই কখনো শক্ত কথা বলতে পারতেন না। সেদিন কিন্তু পিসিমার মুখ দিয়ে খুব শক্ত কথা বেরিয়েছিল। রাধুদির মাকে চেলাকাঠ হাতে নিয়ে মারতে আসতে দেখে পিসিমার সেবক বরদা মহারাজ স্বামী ঈশানানন্দ তার হাত থেকে ওটি কেড়ে নেন। নইলে সেদিন যে কি হতো কে জানে। রাধুদির মার কাণ্ড দেখে সেদিন পিসিমা বলেছিলেন, পাগলি, এ তুই কি করছিলি, তোর ওই হাত খসে পড়বে। বলার পরে পিসিমার অনুশোচনার অন্ত ছিল না। কাঁদতে কাঁদতে বলেছিলেন, ঠাকুর, এ তুমি আমার মুখ দিয়ে কি বলালে, এ আমি কি বললাম, এ মুখ দিয়ে তো কখনো কোনো অভিশাপ বেরোয়নি, তুমি ওকে ক্ষমা করো। কিন্তু তখন তো যা হবার হয়ে গিয়েছে। পিসিমার মুখের বাক্য তো ভগবানেরও কাটার সাধ্য নেই। আমরা নিজের চোখে দেখেছি রাধুদির মার হাতে গলিত কুষ্ঠ হয়েছিল। পিসিমা তো মানুষ ছিলেন না, ছিলেন সাক্ষাৎ ভগবতী। পিসিমার গলার স্বর ছিল আলাদা, বড় মিষ্টি। থেমে থেমে আস্তে আস্তে কথা কইতেন। পিসিমার নতুন বাড়িতে একটি টিয়া পাখি ছিল গঙ্গারাম। অনেকগুলি বেড়াল ছিল, পাঁচটা ছটা হবে। কোনোটা সাদা, কোনোটা সাদা কালো, কোনোটা সোনালি সাদা, কোনোটা ছাই রঙের। পিসিমা যখন খেতে বসতেন, বেড়ালগুলো পিসিমার থালার চারপাশে চুপ করে বসে থাকতো। খাওয়া শেষ হলে পিসিমা বেড়ালগুলোকে দুধ ভাত মেখে খেতে দিতেন। বেড়ালগুলোর ভাগ্য দেখে হিংসে হতো, এখনও ভাবলে হিংসে হয়। গঙ্গারামকেও পিসিমা নিজে হাতে করে খেতে দিতেন, গরুগুলোকেও দিতেন। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে, তৃতীয় খণ্ড, স্বামী পূর্ণাত্মানন্দ। জয় মা, সবার মঙ্গল করো।